কটন কাপড়
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো আজকে হচ্ছে discount প্রাইসে সুন্দর সুন্দর কিছু কুর্তি দেখিয়ে দিব। মোটামুটি ফিফটি পার্সেন্ট discount বলতে পারি। এই কাপড়টা হচ্ছে একটু ক্র্যাপ ক্র্যাপ টাইপের কটনের মধ্যে। দেখুন এটা হচ্ছে একটু সেমি লং এর মধ্যে, হাতা থাকছে, গলায় বাটন করা থাকবে, আর নিচের অংশটা হচ্ছে রাউন্ড করা থাকবে। ওকে, আর গলায় লেসও করা আছে।
তিনশো তিনশো পঞ্চাশ টাকা।
সাইজ আছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। কালার অ্যাভেলেবেল আছে, এই যে দেখুন এটা পিঙ্ক কালার, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। একটা চেকের মধ্যে। ওকে,
সাইজ হলো আপনার চৌত্রিশ থেকে বাজে আটচল্লিশ পঞ্চাশ পর্যন্ত।
চৌত্রিশ থেকে একদম পঞ্চাশ পর্যন্ত সাইজ কিন্তু অ্যাভেলেবেল। হ্যাঁ, এটা আবার হচ্ছে লিলেনের মধ্যে, সামনে বাটন করা আছে, বা রেগুলার বাসায় পরার জন্য নিতে পারেন তিনশো পঞ্চাশ টাকা।
হুম, লিলেনের ভিতরে নরম কাপড় বাসায় পরার জন্য মাত্র তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ
এটাও কিন্তু চৌত্রিশ থেকে একদম মানে ছিচল্লিশ আটচল্লিশ পর্যন্ত,
হ্যাঁ, ছেচল্লিশ পর্যন্ত। অ্যাকচুয়ালি ওই দশ বারো বছর মেয়েদের থেকে বা যে বড় মেয়েরা, হ্যাঁ হ্যাঁ
একদম টিনেজ থেকে অ্যাডাল্ট পর্যন্ত, বা একটু হেভি ওয়েট যারা আছেন তারাও নিতে পারবে।
হ্যাঁ, যারা হেলদি আপুরা আছেন, একটু ফেটি যারা আছেন তারা পড়তে পারবে।
ওকে, প্রাইস হচ্ছে সেম তিনশো পঞ্চাশ টাকা। এগুলো হচ্ছে সেমি লং এর মধ্যে শার্টগুলো।
তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, তিনশো পঞ্চাশ টাকা অনলি। এখন একটু ওয়েস্টার্নের মধ্যে দেখাবো, যারা বাইরে বের হলে একটু পড়তে চাচ্ছেন। এই যে জর্জেটের সিল্ক, সিল্ক জর্জেট, দুবাই সিল্কের মধ্যে এই যে দেখুন লেয়ার করা আছে, হাতে রাবার করা থাকবে, গলায় বাটন করা আছে।
হ্যাঁ, সিল্ক, এটা দুবাই সিল্ক। হ্যাঁ হ্যাঁ, সিল্ক এলএস কাপড়ের ভিতরে,
ওকে, এটার মধ্যে অনেকগুলো কালার আছে, মানে প্রিন্টগুলো চেঞ্জ হবে আর কি। এই একটা প্রিন্ট, এটাও তিনশো পঞ্চাশ টাকা অনলি। মানে গজ কাপড় কিনলেও পাঁচশো ছয়শো টাকা লাগে, তারপরে মজুরি তো আছে, সেখানে মাত্র তিনশো পঞ্চাশ টাকায় নিতে পারছেন। এই একটা প্রিন্ট, ওকে ওকে, এটা একটা প্রিন্ট, মাত্র তিনশো পঞ্চাশ, একদম চৌত্রিশ থেকে পঞ্চাশ পর্যন্ত সাইজ।
সিল্ক কাপড়ের ভিতরে ওই থেকে বাজে আটচল্লিশ পঞ্চাশ পর্যন্ত।
পাইকারি নিলে হচ্ছে যোগাযোগ করবেন। ওকে, এই একটা প্রিন্ট, এইটা একটা প্রিন্ট, এটা একটা প্রিন্ট। ওকে, তিনশো পঞ্চাশ। আরেকটা শার্ট স্টাইলে যে দুই পাশে ভাবে স্টিচ করা এবং বাটন করা আছে সেমি লং এর মধ্যে, হাতাটা আচ্ছা, এটা হচ্ছে ডাবল জর্জেটের মধ্যে। ওকে, তো প্রাইস সেম তিনশো পঞ্চাশ। আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, এই যে দেখুন গলায় হচ্ছে বাটন করা থাকবে, এটার হাতাটা, এটা চাইলে রেগুলার বাসায় পরার জন্য হাতাটা একটু বাদুর স্টাইলে, আর কোমরে হচ্ছে আপনি হচ্ছে এভাবে দিতে পারবেন।
হ্যাঁ, হাতের কাপড় করা যায়। হ্যাঁ,
ওকে, এটার কালার আছে, এটার সাইজ সেম চৌত্রিশ থেকে একদম পঞ্চাশ। ওকে
একটু লং টাইপের আর কি,
ওকে, একটা ব্লু কালার, তারপরে হচ্ছে এটা, ওকে, এই একটা, ওকে, তারপরে এটা হচ্ছে অরেঞ্জ কালার কামিজ। এটা এটা আবার দুই পাশে পকেট আছে, গলায় বাটন থাকবে, নর্মাল কামিজ যেরকমটা থাকে ওইরকম আর কি। প্রাইস তিনশো পঞ্চাশ, এটা তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
ওকে, তো আরো ডিজাইন আছে দেখিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু মোটামুটি অফার প্রাইসে পাচ্ছেন, আর যারা বিজনেস পারপাসে নেবেন তারা কন্ট্রাক্ট করবেন।
হুম
এগুলোও দেখুন, এই যে বারো তেরো বছরের বাচ্চারা পড়তে পারবে, যেগুলো ছোট সাইজটা।
হুম,
এই যে সামনে এইভাবে কোটি স্টাইলে আছে। ওকে, একটা কালার, ব্লু কালার, ওকে, এটা হচ্ছে জাম কালার।
জাম কলিজা।
ওকে, এটাও সেম তিনশো পঞ্চাশ টাকা।
হুম।
এটা হচ্ছে ব্ল্যাক কালার। তারপর এটা হচ্ছে গ্রিন কালার। ওকে, তারপর এটা হচ্ছে আপনার পিঙ্ক কালার। ওকে, খুব সুন্দর। তারপরে হচ্ছে যে মাস্টার্ড কালার।
মাস্টার কালার। হ্যাঁ।
এটা আরেকটা ডিজাইন, আরেকটা প্যাটার্ন। সামনেই যেভাবে হচ্ছে কুচি করা আছে, টিনেজারদের জন্য নিতে পারেন, প্লাস অ্যাডাল্টদেরও আছে পঞ্চাশ সাইজ পর্যন্ত একদম।
হুম।
এটা একটু শর্ট থাকবে, সেম প্রাইস তিনশো পঞ্চাশ।
হুম, একটু ফেরেল টেরেল দেওয়া আছে, টিনেজদের জন্য পড়তে ভালো হবে, যারা একটু ফেরেল আচ্ছা আচ্ছা।
তো টিনেজাররা নিতে পারবে। ওকে, একদম কটনের মধ্যে যেহেতু নিয়ে নিতে পারেন। ওকে, তো প্রাইস সেম তিনশো পঞ্চাশ টাকা করে, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ওকে, আচ্ছা, তো এটা হচ্ছে Rahat fashion Reza super market. এটা ঢাকা কলেজের অপোজিটে আপনার হচ্ছে নূরজাহান মার্কেটের পরের মার্কেটটা, মানে শেষ গলিতে চলে আসবেন, সতেরো নম্বর দোকান। আর এই দুইটা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে। এখানে নেটওয়ার্ক পাওয়া যায় না, তো আপনারা ইমো হোয়াটসঅ্যাপে চাইবেন যোগাযোগ করতে। ওকে, আর যারা নিবেন স্ক্রিনশটটা পাঠিয়ে অনলাইনেও নিতে পারেন। তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।